সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনি খুব সহজেই নর্মাল পায়জামা কাটতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে একটি নর্মাল পায়জামা কাটিং করে দেখাবো আপনাদের। খুব সহজভাবে কাটিং করব, আপনারা দেখে শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তা আমরা এখানে 2.25 গজ কাপড় নিয়েছি। অনেকে নর্মাল পায়জামা কাটাটা খুব কঠিন মনে করে, আসলে কঠিন না, একবার দেখলে খুব সহজেই কাটতে পারবেন। তো আমরা প্রথমে লম্বার মাপটি নিয়ে নেব। এটা লম্বা হচ্ছে, উপরে আমরা একটু সোজা করে কেটে নেব। প্রথমে একটু সোজা করে কাপড়টা কেটে নেবেন, কারণ কাপড়টা অনেক সময় একটা ছোট একটা বড় থাকে, এমন হয় আর কি। তো আমরা কেটে নিলাম। এখন লম্বাটা নেব, উপরে 6 ইঞ্চি বাদ দিব ইউকের জন্য 36 ইঞ্চি লম্বা, 36 উপরে নিচে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। এই যে 37 ইঞ্চিতে একটা দাগ দিলাম, হাইয়ের জন্য এই যে 30 ইঞ্চি, 15 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখন আমরা শেপ কাট দিয়ে দাগগুলি দিয়ে দিব। এই যে শেপ কাট দিয়ে দাগগুলি আমরা দিয়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনি খুব সহজেই নর্মাল পায়জামা কাটতে পারবেন। তো আমরা 14 ইঞ্চি 15 ইঞ্চি পায়ের মুখ 15 ইঞ্চি নিয়ে নিলাম। আমরা রানের লুজটা একটু বেশি নিব, কাপড় যেহেতু কম আমরা জোড়া দিব। তো 18 ইঞ্চি দিব, 18 দোকানে 36 56, 18 ইঞ্চি দেব। তো আমরা শেপ কাট দ্বারা এখন দাগটা দিয়ে দিব। এই যে দেখেন, এইভাবে দাগ দিতে হবে। অনেকে শেপ কাট ধরতে জানে না, হালকা একটু শেপ দিবেন। এই যে এখন আমরা সম্পূর্ণ শেপ কাটটি অ্যাঙ্গেল করে দাগ দিয়ে দেব। এই তো হয়ে গেল। আমরা এখন এটা ফাইনালি কাটবো। এই যে দেখেন, এই যে আমরা কেটে নিলাম। হ্যাঁ, অবশ্যই সেলাইয়ের জন্য যে বাড়তি কাপড়টা, এটা আপনারা রেখে নেবেন, না রাখলে হবে না। এখন আমরা জোড়াটা দিয়ে দিব। এই যে জোড়া, এটা কলি আছে তো, কলিও আমাদেরকে দিতে হবে। জোড়াটা আমরা কেটে নিলাম, আমরা জোড়াটাও কেটে নিলাম।
এই যে আমরা এটা কেটে নিলাম। এখন আমরা ইউকটা কাটবো। তো চলুন আমরা ইউকটা কাটি। ইউকটা নেবেন হচ্ছে আপনার 6 আর রাবারের জন্য 2, এই 8 ইঞ্চি নেবেন। 8 ইঞ্চি আমরা একটা লম্বা করে একটা দাগ দিয়ে দিব। এই যে দেখেন, একটা দাগ দিলে হবে। এই যে এই সালোয়ার আমরা সেলাই করব নর্মাল সালোয়ারটা, সেই ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন আপনারা। এই যে দেখেন, এ হচ্ছে কোমর হচ্ছে আপনার 42, 42, 42, তো 12 24 48। এটা আমরা নেব 11 22 44। তো আমরা 11 ইঞ্চি নিয়ে নিলাম, একটু বেশি নিলাম। এই যে দাগ দিয়ে দিলাম, দাগ দিয়ে দিলাম। এখন আমরা এটি কেটে নেব। খুবই সহজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন খুব সহজে সালোয়ার কাটিং করতে পারবেন। এই যে এখান দিয়ে এটা আমরা কেটে নিলাম। এই যে দেখ, তো হয়ে গেল ফাইনালি আমাদের সালোয়ারটা কাটিং করা। এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।